তো দাদা ঈদের অফার কি রয়েছে?
ঈদের অফার সব রাই শাড়ি সব 70 টাকায় কাপড়, সব পিওর কটন, 70 টাকায় পিওর কটন, 70 টাকায় পিওর কটন, 70 টাকায় পিওর কটন, একদম পাক্কা 12 হাত রং গ্যারান্টি, 70 টাকায় পিওর কটন। পুরো ভিডিওটা দেখবেন, আরও ধামাকাদার অফারে পেয়ে যাবেন।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম Raju Pramanik, Shop name Rai saree ghar, চিরপরিচিত।
Shop name?
এই প্রতিষ্ঠানটা অন্ততপক্ষে 25 থেকে 30 বছর আগেকার প্রতিষ্ঠান, ঠিক আছে?
একদম।
বা এটা প্রতিষ্ঠান থেকে বড় কথা হচ্ছে এটা তাঁতিঘর, একদম তাঁতিঘর, ঠিক আছে? এটা কোনো শপিং মল নয়। এখানে যেটা পাবেন আপনি ফার্স্ট হ্যান্ড কাপড় পাবেন, A1 quality কাপড় পাবেন। আর আমাদের এখানে A to Z item একই ছাদতলায় পেয়ে যাবেন। আমি যেহেতু আজ সামনে ঈদ আছে, ঈদ উপলক্ষে আমি কিছু কটনের কাপড় বা কিছু সিল্ক কাপড় আপনাদের দেখাবো আমি।
আচ্ছা, তো এখানকার শপ অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Shantipur, Shantipur সূত্রাগড় দালালপাড়া আলুর মাঠের আগে। আপনি স্টেশন থেকে ফোন করবেন, স্টেশনে এসে ফোন করবেন, বা স্টেশনে যদি আসতে চান আপনি কীভাবে শান্তিপুর আসতে হবে সেটাও আমাকে জিজ্ঞেস করে নেবেন, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করে জেনে নেবেন, আমি ডিটেলস আপনাকে বলে দেবো, বা অথবা আপনাকে আমাদের শান্তিপুর যে স্টেশন আছে সেখান থেকে আনার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, তো ঈদ উপলক্ষে অফারটা কি রয়েছে আজকে?
আমাদের এখানে মানে ছাপা শুরু মাত্র 70 টাকা থেকে, 70 টাকাতে ছাপা শুরু।
আচ্ছা
বা যেগুলো যে কটনগুলো আজকে, যে সুতির ছাপাগুলো বা এগুলো দেখাবো, যেগুলো আজকে পিওর কটনের উপর দেখাবো, খুব চিপ প্রাইসে দেখাবো। আর একটা জিনিস কি বলবো যে আমাদের যে 70 টাকা থেকে, যেটা 70 টাকা থেকে শুরু যেটা, হ্যাঁ, সেটা আমরা মিডিলে দেখিয়ে দেবো, বা খুব সেটাও খুব ভালো মানের কাপড়, এটা 10 পিসের সেট থাকবে, ঠিক আছে? হ্যাঁ, শুরু করছি আমি বাটিক জামা থেকে, যেহেতু গরম পড়ে গেছে, এরম বাটিক প্রিন্টের জামা হবে, এগুলো শার্ট, হাফাতা শার্ট, এগুলো এই যে এগুলো মাত্র আপনি 210 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তো চলুন শুরু করা যাক। আচ্ছা, কালার কটা রয়েছে?
এর কালার ভ্যারাইটি প্রচুর, প্রচুর কালার ভ্যারাইটি, ঠিক আছে? এর ম্যাক্সিমামটাই 44 ও 42 সাইজ বেশিরভাগই হয়, ঠিক আছে?
আচ্ছা, 210 টাকা চলে আসবো।
মাত্র 210 টাকা। হ্যাঁ, এই ধরনের ছাপা প্রিন্ট, এই যে এই ধরনের প্রিন্ট জামাগুলো পেয়ে যাবেন মাত্র 260 টাকায়, মাত্র 260 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
260 টাকা চলে আসছে।
অনলি 260 টাকা, পিওর কটন ফুল হাতা শার্ট মাত্র 270 টাকা। এই যে এই একটা হচ্ছে এক কালারের উপরে, এরকম দ্বারা এক কালারের উপর প্রচুর থাকবে কালার, অন্ততপক্ষে 25 থেকে 30টা এক কালারের থাকবে, অথবা ডিজাইন যে ছোটো ছোটো পিন বলুন এগুলো থাকবে, ছোটো পিন বড় পিন সব মিলিয়ে থাকবে, ঠিক আছে? সেগুলো হচ্ছে 270 টাকা, একদম পাইকারি রেট, পিওর কটন ফুল হাতা শার্ট, একদম একদম ফাইন 100 সুতোর কাপড়, ঠিক আছে?
আচ্ছা
100 সুতোর জামা, এগুলো খুব ভালো কোয়ালিটির মানে, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে বন্ধন ছাপার মধ্যে আছে, ঠিক আছে? এই যে বন্দনা ছাপার মধ্যে আছে, একদম পিওর কোয়ালিটি, আমাদের কোনো ভেজাল জিনিস নেই, যে ঠিক আছে, যেটা দেখাবো সেটা এক নম্বর, একদম ফার্স্ট হ্যান্ড, এখানে কোনো ডুপ্লিকেট জিনিস রাই শাড়ি করে পাবেন না। হ্যাঁ, এর দাম এই মুহূর্তে 215 টাকা, অনলি 215 টাকা অফার রেট, ঠিক আছে?
215 টাকা,
এই যে এটা মল কটনের মধ্যে আছে, এই যে অসাধারণ কাপড় কোয়ালিটি, এর কাপড় এত সফট ধারণার বাইরে, হেভি সফট কোয়ালিটি কাপড়, ঠিক আছে? এর দাম এই মুহূর্তে অফারে রাখা হয়েছে মাত্র 280 টাকা। এটা 10টার ব্যান্ডেল আপনি নিতে পারবেন মন করলে, তখন প্রাইসটা একটু কমে যাবে, ঠিক আছে?
280 টাকা,
এই যে কটন মলমল, একদম পিওর রং গ্যারান্টি, ও 12 হাত মেপে দেবো হাতে, ঠিক আছে? মেপে দেবো হাতে। আপনারা এই কাপড়গুলো কিনে থাকবেন 270 থেকে 80 টাকায়। রাই শাড়িঘর এই গরমের সিজনে একদম অফার রেটে নিয়ে চলে এসেছে এটা। এটা মাত্র আপনি 225 টাকায় পেয়ে যাবেন, অনলি 225 টাকায়। এটা 4টে কালার ভেরিয়েশন হবে, ঠিক আছে? 4টে 4 পিস কালার ভেরিয়েশন হবে এটার। এই যে এই একটা ডিজাইনের মধ্যে আছে, এগুলো পাক্কা 12 হাত রং গ্যারান্টি, পাক্কা 12 হাত রং গ্যারান্টি এগুলো, ঠিক আছে? মাত্র 225 টাকা, মাত্র 225 টাকা।
225 টাকায় চলে আসছে মাত্র। আচ্ছা,
এই যে এই একটা ডিজাইনের মধ্যে আছে, এগুলো পিওর কটনের, যেটা দেখাবো সেটা রং গ্যারান্টি, ঠিক আছে? এগুলোর প্রতিটা কিন্তু কালার আসবে 4টে করে, 4টে করে কালার অপশান আসবে, ঠিক আছে?
4টে করে কালার থাকছে। আচ্ছা
এই যে এগুলো আপনারা সিঙ্গেল পিস মনে করলেও নিতে পারবেন মাত্র।
আচ্ছা, যারা যারা বালকাতে ডিল করবে তাদের জন্য রেটটা কি থাকবে বালকাতে ডিল করলে?
হ্যাঁ হ্যাঁ, রাই শাড়িঘর এমনি সবচেয়ে চিপ প্রাইসে কাস্টমার হাতে তুলে দেওয়ার চেষ্টা করে, হ্যাঁ, যাতে করে কাস্টমার যদি তার রাই শাড়িঘর 2 টাকা থাকে, কাস্টমার যদি 5 টাকা রাখতে পারে কাস্টমার, সেই ব্যবস্থা রাই শাড়িঘর করে দেয়, ঠিক আছে? তাও বলবো যদি কেউ বেশি, খুব বেশি পারচেস করতে চান, হ্যাঁ অবশ্যই 2 টাকা হলেও এই কাপড়ের ডিসকাউন্ট হবে, এটুকু বলতে পারি আমি, ঠিক আছে? মাত্র 225 টাকা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 225 টাকা।
মাত্র 225 টাকা চলে আসছে।
এই যে একটা মধুবনী প্রিন্টের মধ্যে মলমল, এই যে আঁচলে একরকম কাজ আসবে, বডিতে অল বডিতে এই কাজ অল কাজে যাবে, ঠিক আছে? এগুলো প্রিন্টের, ঠিক আছে? এগুলো প্রিন্টের, এগুলো প্রিন্ট গ্যারান্টি, প্রতিটা কালারেই 4টে করে কালার আসবে, মাত্র 225 টাকা।
আচ্ছা, গ্যারান্টি 225।
হ্যাঁ, আর আপনাদের তো বলেই দিচ্ছি যে আমাদের কটন, পিওর কটন শুরু ওখানে শুধু 70 টাকা থেকে, অনলি 70 টাকা থেকে আমাদের কাপড় শুরু, ঠিক আছে? অনলি 70 টাকা থেকে কাপড় শুরু, যেটা মাঝখানে আমরা দেখিয়ে দেবো। এই যে এটা না মলমলের মধ্যে হচ্ছে নতুন নতুন প্রিন্ট করা হয়েছে এগুলো, ঠিক আছে? নতুন নতুন প্রিন্ট করা হয়েছে। এই যে মাত্র 225 টাকা, অনলি 225 টাকা, 4টে করে কালার আসবে, 4টে করে কালার আসবে, একদম পিওর কটনের মধ্যে রং গ্যারান্টি। এই যে মাত্র 225 টাকা, প্রতিটার কালার অপশান 4টে করে থাকবে, একদম পিওর কটনের আসবে, ঠিক আছে? পিওর কটনের। এই যে এই একটা মলমলের মধ্যে আছে, এই যে প্রচুর প্রচুর প্রচুর, আমি সব দেখাচ্ছি না এই কারণেই, ভিডিও প্রচুর বড় হয়ে যাবে।
ডিজাইন ভ্যারাইটি প্রচুর রয়েছে,
আমি সব রকম কাপড় দেখিয়ে ভিডিও প্রচুর বড় করতে চাই না। কাস্টমারদের কাছে এটা তুলে ধরার কারণ একটাই, যাতে ভিডিওটা যাক, কাস্টমার ফোন করবে, আদার্স কাপড় থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমরা যদি কেউ মনে করে ভিডিও কলে দেখে নেবো সে নিতে পারে, যদি মনে করে আমার সব মানে আমার শাড়ি সেন্টারে আসবে বা তাঁতি ঘরে আসবে, ফোন করবেন, চলে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। প্রচুর রকম কাপড় আছে, প্রচুর রকমের নাইটি, কুর্তি, সমস্ত কিছু এখানে পাওয়া যায় একই ছাদতলায়।
মানে এলেই যে নিতে হবে এর কোনো মানে নেই, এসে ভেরিফাই করুন, যাচাই করুন, তারপরে কিনুন।
না এলে নিতে পারেন কোনো মানে নেই। হ্যাঁ না হ্যাঁ একদম একদম একদম। এটা মাত্র 225 টাকার মধ্যে চলে আসবে, অনলি 225 টাকার মধ্যে চলে আসবে। এই যে এই একটা চাঁদনি কটনের মধ্যে এই জরির পার করা থাকবে, ছোটো করে জরি পার করা থাকবে। এই যে এরকম জরি পার করা থাকবে, দেখবেন এইগুলো 370 থেকে 380 টাকা দাম বিক্রি হচ্ছে।
আচ্ছা,
370 থেকে 380 টাকা আপনাদের থেকে নিয়ে নিয়েছে এই দামে, ঠিক আছে এটার। কিন্তু রাই শাড়ি করে এটা মাত্র হচ্ছে 335 টাকায়, মাত্র 335 টাকায় চাঁদনি কটন। এর অন্ততপক্ষে 15 থেকে 16 টাকা আপনি পেয়ে যাবেন। হ্যান্ডলুম তো অনেক দেখেছেন, এই যে এটা বেনারসি মোটিভে করা হয়েছে, এটা বেনারসি হ্যান্ডলুম, বেনারসি হ্যান্ডলুম। এইসবগুলো নিয়ে আমাদের থেকে নিয়ে 500 থেকে 600 টাকায় হামেশাই আপনারা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। 500 থেকে 600 টাকায়, হ্যাঁ 500 থেকে 600 টাকায় হামেশাই বিক্রি করতে পারবেন।
পাড়ের সাইডে দাঁত পাড় রয়েছে।
এর উইথ ব্লাউজ পিস আছে, ঠিক আছে। এর কাপড় কোয়ালিটি, এর সুতোর মান খুব ভালো, এত সুন্দর সুতো দেওয়া থাকে ধারণা বাড়ে। এগুলো চরম সুতো, যে কোনো কাপড় টিকসই হয় সুতোর বলে, ঠিক আছে। যেরকম একটা মানুষের খাদ্য পেটে যদি থাকে সে চলতে পারে, ঠিক একটা কাপড়ের টিকসই হয় সুতোর বলে, ঠিক আছে। যদি কাপড়ে ভরপে ভরপে সুতো দেওয়া থাকে তাহলে কাপড় স্ট্রং হবে, ঠিক আছে। সেই কাপড় টিকসই হয় বহুদিন। অতএব এই কাপড়টা আপনি মার্কেটে 500-600 মানে 500 550 600 টাকা একদম নির্বিকার বিক্রি করতে পারবেন। আর এটা আমরা দাম নিচ্ছি মাত্র 420 টাকা, অনলি 420 টাকা এই কাপড়টা পেয়ে যাবেন। এই যে লিলেন বাটিক, একদম সফট, একদম সফট, ঠিক আছে। এগুলো উইথ ব্লাউজ পিস আছে, উইথ ব্লাউজ পিস। এগুলো পরে খুব আরাম, খুব কমফোর্টেবল, ঠিক আছে। এগুলো এই যে এ বহুত ही চিপ প্রাইস है इसका, রেট খুবই কম আছে, ঠিক আছে। মাত্র 430 টাকা, 430 টাকায় linen batik with blouse piece. এর কালার অপশান আপনারা 20 থেকে 25টা পেয়ে যাবেন, 20 থেকে 25টা কালার পেয়ে যাবেন, মাত্র দাম 430 টাকা। যেগুলো আমরা মার্কেট প্রাইস থেকে, মার্কেট থেকে তুলে থাকবেন অন্তপক্ষে 500 টাকায়, সেটা রাই শাড়ি করে দিচ্ছে অনলি 430 টাকা, 430 রুপিস। এই যে এটা কটনের মধ্যে আছে, অসাধারণ কাপড় কোয়ালিটি, অসাধারণ কাপড় কোয়ালিটি। এই যে এরকম দ্বারা জরির পাড় থাকবে পাশ দিয়ে, এগুলো উইথ ব্লাউজ পিস আছে, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস আছে। এই ব্লাউজ পিসটা দেখাবো আমি। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসে আসবে, এটা ব্লাউজ পিসে আসবে, অল বডি এটা থাকবে। এর সুতো 100 100 সুতো পিওর কটনের, ঠিক আছে। এগুলোর দাম এই মুহূর্তে রাখা আছে 610 টাকা, অনলি 610 টাকা এগুলো। এর কালার অনেকগুলো পেয়ে যাবেন। এই যে আমি একটা একটা করে সবই দেখাবো, সমস্ত কাপড় দেখাবো না, একটা একটা করে দেখাবো। এই যে এটা জামদানির মধ্যে আছে, অল ওভার জামদানি, এটা অল ওভার জামদানি। এগুলো অফারে দিচ্ছি মাত্র আমরা, মাত্র 210 টাকা। এসব কলার জামদানিগুলো আমরা দিচ্ছি 210 টাকা, যেগুলো মার্কেট প্রাইস থেকে আপনারা মোটামুটি 300 থেকে 350 টাকা কিনে থাকবেন। একদম অল ওভার, একদম অল ওভার। এই যে আর একটা কি দেখাই আপনাদের, বললাম না আমাদের এখানে পিওর কটন শুরু মাত্র এখানে 70 টাকা থেকে। এই যে পিওর কটন শুরু 70 টাকা থেকে, মাত্র 70 টাকা থেকে। এই যে মাত্র 70 টাকাতে শুরু হয়েছে, মাত্র 70 টাকাতে শুরু। এইসব পিনগুলো উঠার কোনো ভয় নেই, এগুলো চরম হার্ডি কাপড়, ঠিক আছে, চরম হার্ডি কাপড়, চরম হার্ডি কাপড়, এই যে চরম হার্ডি কাপড়, পাক্কা 12 হাত, 2 আঙুল বড় হবে তো 2 আঙুল ছোটো হবে না, ঠিক আছে, মাত্র 70 টাকা।
কালার কটা রয়েছে এটা?
এর কালার ভ্যারিয়েশন 10টা পাবেন, 10টা কালার পাবেন, মাত্র 70 টাকা।
10টা।
এই যে প্লেন খাদির ওপরে, গরমের জন্য খুবই মানে পরার জন্য খুবই ভালো এই কাপড়টা, ঠিক আছে, খুব সফট বা নরম কোয়ালিটি কাপড়, হালকা ওয়েট, হ্যাঁ, আঁচলে পমপম করা থাকবে।
কম কম রয়েছে আঁচলে।
এগুলো এক কালারে, ঠিক আছে, এগুলো এক কালারে। এই মুহূর্তে দাম অফারে রাখা হয়েছে মাত্র 175 রুপিস, মাত্র 175 টাকা। 175 টাকায় অন্তপক্ষে 14 থেকে 15টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, কালার রয়েছে এখানে দেখা যাচ্ছে,
হ্যাঁ, প্রচুর প্রচুর কালার আছে, হ্যাঁ প্রচুর কালার আছে, আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। এই যে এই একটা রেড হোয়াইট খাদির মধ্যে, এগুলো কিন্তু পাড়, নকশা পাড়, ঠিক আছে, এগুলো কিন্তু কোনো প্রিন্ট নয়, এই যে এগুলো পাড় কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু পাড় আছে, পাড়, এগুলো পাড় আছে, হ্যাঁ। আর এগুলো হচ্ছে এই যে এগুলো গুটির কাজ আছে, উঠে যাওয়ার কোনো ভয় নেই, হ্যাঁ একদম বোনানো, এগুলো উইথ ব্লাউজ পিস, হ্যাঁ।
মানে উঠে যাওয়ার কোনো ভয় নেই, মানে একদম বোনানো।
এটার এই একটা কালারই আপাতত আমাদের কাছে রানিং চলছে, ঠিক আছে। যদি মনে করেন আলু কালার নেবো সে কালারও করে দেওয়া হবে। এর দাম এই মুহূর্তে অফারে রাখা আছে মাত্র 290 টাকা, অনলি 290 টাকা। এই যে শিউলি খাদি, এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা আছে, এগুলো এই যে শিউলি খাদি, এগুলো এমব্রয়ডারি করা আছে উইথ ব্লাউজ পিস। এর দাম অফারে রাখা হয়েছে মাত্র 275 টাকা, অনলি 275 টাকায় শিউলি হ্যান্ডলুমটা পেয়ে যাবেন আপনারা। এই একটা হ্যান্ডলুমের মধ্যে অসাধারণ কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি। বারবার বলবো, একবার অন্ততপক্ষে ফোন করবেন, ফোন করে রায়সারি করে আসবেন, এসে দেখে যাবেন কাপড় কোয়ালিটিটা, ঠিক আছে। এলে নিতে হবে এরকম কোনো মানে নেই, এলে নিতে হবে এরকম কোনো মানে নেই। A1 quality কাপড় আমরা কাস্টমার হাতে তুলে দিই। যারা ব্যবসা করবে অন্ততপক্ষে তারা সারা জীবন যাতে ব্যবসা করতে পারে সেই ব্যবস্থা আমরা করে দিই, এই তো। এর দাম হচ্ছে এই মুহূর্তে 345 টাকা, অনলি 345 টাকা। এটা একটা, এটা কী সিল্ক ছিল?
আসাম।
আসাম সিল্কের উপরে কাঁথা স্টিচ বলছি। আচ্ছা, এটা একটা আসাম সিল্কের ওপরে কাঁথা স্টিচ, এই যে আসাম সিল্কের ওপর কাঁথা স্টিচ, এটা কিন্তু টোটালি হ্যান্ডওয়ার্ক, হাতের কাজ, ঠিক আছে। দেখাবো আমরা, এই যে কাজটা দেখছেন, এটা টোটালি কিন্তু হাতের কাজ, ঠিক আছে। আসাম সিল্কের ওপরে হাতের কাজ, উইথ ব্লাউজ পিস আছে, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসেও কাজ থাকবে, হ্যাঁ। এর দাম আমরা অফারে দেখেছি, একদম অফারে, একদম অফারে দেখে দিচ্ছি। এর দাম মাত্র 430 টাকা। এগুলো মার্কেট প্রাইস আপনারা কিনতে হবে অন্ততপক্ষে 500 টাকা।
যেটাকে বলা হয় রাঙা টিস্যু, এই যে খুব পরিচিত কাপড়, খুব ডিমান্ডেড কাপড়, এই যে একদম রাঙা tissue, A1 quality, A1 quality এ কাপড়।
এটা খুবই পরিচিত কাপড়।
হ্যাঁ, এর দাম রাখা হয়েছে এই মুহূর্তে 345 টাকা, অনলি 345 টাকা পেয়ে যাবেন।
345 টাকা মাত্র,
এটা পিওর খাদির মধ্যে একটা, খাদির মধ্যে একটা ঝিল্লির ডিজাইন করা হয়েছে, এই যে খুব ডিমান্ডিং কাপড়, এটা খুব চলছে কাপড়গুলো। এই যে এরকম ওটা অল ওভার পাবেন, অল ওভার, একদম অল ওভার পাবেন। এর দাম অফারে রাখা হয়েছে মাত্র 300, 300 টাকা, মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 300 টাকা চলে আসবে।
অন্তত কালার অপশান অনেক পাবেন।
আচ্ছা,
আপনারা করাত নিলেন, করাত নিলেন কতই কিনেছেন? 1300 1400 টাকায়, 1500 টাকায়। এই যে যারা নেন তারা অবশ্য দেখলে বুঝতে পারে যাবেন। এই যে করাত নিলেন 1400 1500 টাকার কাপড়, রাই শাড়িঘর একদম চিপ প্রাইসে আমরা তুলে দেবো। অন্তপক্ষে 50টা কালার আছে, 50টা কালার হবে আপনাদের কাছে পাবেন আপনারা। হ্যাঁ, অথবা যদি কেউ যদি মনে করেন যে আমাদের গ্রুপ আছে, নিজস্ব গ্রুপ আছে, সেই গ্রুপে অ্যাড হবেন, সেই গ্রুপে আমরা সমস্ত কাপড় ছাড়ি, সেই গ্রুপে অ্যাড করে নেওয়ার পর আপনি আপনার কাস্টমারকে বেচতে পারবেন। সেই যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে হাই পাঠাবেন, আমরা অবশ্যই আপনাদের গ্রুপে অ্যাড করে নেবো, অথবা আপনাদের দাম সহ রোজ ক্যাটালগ যাবে, ঠিক আছে। এই কাপড়গুলো আমরা দেখবেন আপনাদের গ্রুপে, অনেক গ্রুপে 1400 1500 টাকা বিক্রি হামেশাই হচ্ছে, কিন্তু আমরা মাত্র রেখেছি 1000, 1000 টাকা। কোনো জায়গায় কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। মাত্র 1000 টাকায় করাত নিলেন, অন্তপক্ষে 15টা কালার অপশন থাকবে, ঠিক আছে, 15টা কালার অপশন থাকবে। A1 কোয়ালিটির কাপড় হবে, মাত্র 1000 টাকা, 1000। রেপ্লিকা সিল্ক, এই যে রেপ্লিকা সিল্কের উপরে এগুলো সব প্রিন্টেড, ঠিক আছে, এগুলো উইথ ব্লাউজ পিস আছে। এর দাম অফারে রাখা হয়েছে মাত্র 220 টাকা, 220 টাকায় 14 হাত সিল্ক, রেপ্লিকা সিল্ক, 220 টাকা অনলি।
220 টাকা চলে আসবে।
এই একটা রেপ্লিকা সিল্কের ওপরেই অসাধারণের কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটির, এই যে অসাধারণ কোয়ালিটি, একদম সফট, চরম সফট, অবশ্যই অবশ্যই উইথ ব্লাউজ পিস।
আচ্ছা, এগুলো বিপি রয়েছে তো?
এর কাপড় কোয়ালিটি কিন্তু ব্যাপক, চরম কাপড় কোয়ালিটি, এগুলো পিওর সিল্কের টাইপের, ঠিক আছে, একদম সুতো টুতো ব্যাপক দেওয়া আছে কাপড়, ঠিক আছে না।
মানে এসে না দেখলে বোঝা যাবে না কোয়ালিটিটা
আর অল্প দাম দেওয়া বলে অল্প একদম কমাতা নয় কিন্তু, ঠিক আছে, এগুলো দাম আমরা অফারে রেখেছি মাত্র 240 টাকা, 240 টাকা আপনি পেয়ে যাবেন, ছেঁচে কুটে পড়তে পারবেন একেবারে, ঠিক আছে।
কম দামে ভালো মাল।
এই যে এটা মটকা কাপড়ে, মটকার ওপরে, এই যে মটকার ওপরে একদম, এই যে বডি এক কালারের, পার এক কালারের, আঁচল এক কালারের, ঠিক আছে।
আচ্ছা, ফুলের পমপম দেওয়া রয়েছে। আচ্ছা,
এগুলো উইথ ব্লাউজ পিস, এর দাম অফারে রাখা হয়েছে। এগুলো মার্কেট থেকে আপনারা 550 টাকা কিনে থাকবেন, কিন্তু রাই শাড়িঘর মাত্র দিচ্ছে এটা 340 টাকা, অনলি 340 রুপিস।
বঙ্কাই সিল্ক পিওরের মধ্যে, এই যে পিওরের মধ্যে ছোট ছোট কাজগুলো বডিতে যাবে। এই যে একদম কুচো কুচো কাজ আছে, গোল্ডেন কাজ আছে, ঠিক আছে। এই যে এই আঁচলটা থাকবে। এর দাম এই মুহূর্তে রাখা আছে 450 টাকা, অনলি 450 টাকায় 10টা কালার আপনারা পেয়ে যাবেন, 10টা কালার অপশান থাকবে।
আচ্ছা,
এই যে মঙ্গলগিরি, মঙ্গলগিরি সিল্ক আপনারা 500 550 টাকায় কিনেছেন, 500 550 টাকায় কিনেছেন। এই যে ছোটো বড়ো পাড়ে কম্বিনেশন করা আছে এক কালারে, ঠিক আছে। আঁচলটা জড়ি টাইপ করা আছে। এর দাম অফারে রাখা হয়েছে মাত্র 390 টাকা, মাত্র 390 টাকায় মঙ্গলগিরি সিল্ক আপনারা পেয়ে যাবেন রায় শাড়িঘর থেকে।
390 টাকা মাত্র। আচ্ছা,
এই যেটা সিল্কের ওপরে খুব এত সুন্দর কাপড়, অসাধারণ কাপড়, অসাধারণ, এত সফট, এত ভালো কাপড়গুলো ধারণা পারে, হাতে না ধরলে কাপড় বুঝতে পারবে না, হাতে না ধরলে। এর দাম রাখা হচ্ছে 550 টাকা, 550 রুপিস অনলি।
550 টাকা মাত্র।
আরও একটা ধামাকাদার অফার সিল্ক দেখাবো। এই যে যেগুলো আপনারা কিনে থাকে মার্কেট থেকে প্রচুর টাকায়, অন্ততপক্ষে 900 950 টাকায়। এটা হচ্ছে Bishnupuri Baluchari silk, Bishnupuri Baluchari silk offer rate, all body আঁচল এত সুন্দর ডিজাইন থাকবে। এটা অল বডি দিয়ে যাবে, এটা আঁচল কম্বিনেশন থাকবে, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসের কাজ থাকবে। এটা দাম শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 580 টাকা দাম।
আচ্ছা,
580 টাকায় পেয়ে যাবেন অন্ততপক্ষে 8টা কালার, 8টা কালার পেয়ে যাবেন 580 টাকায়। এই যে কাকিনাড়া সিল্ক, এটা খুললাম না, চিরপরিচিত কাপড় এগুলো, ঠিক আছে। এটা এইটাই পাড়, এটাই আসবে, এই কালারই আসবে আঁচলে, ওর বডিতে এই কালারটা যাবে, আর অল বডির কালারটা এটা চলে আসবে, ঠিক আছে। মাত্র 550 টাকার দাম থাকলো, 550 টাকা। এই যে কোটা, এটা কোটার মধ্যে, কোটা শাড়ির মধ্যে এই যে গঙ্গা যমুনা পাড় থাকবে, এই যে মাত্র 650 টাকা, 650 টাকা পেয়ে যাবেন এই কাপড়গুলো। এগুলো আমরা কিনে থাকি 900 থেকে 950 টাকা কিনে থাকবেন, মাত্র 650 টাকা। যেটা দেখাবো সেটাই অফার রেট একেবারে। বারবার বলবো, স্ক্রিনে দেওয়া ফোন নম্বর থাকবে, ফোন করবেন, ডিটেলসে আরও বলে দেবো, কাপড়ের ভ্যারাইটিস আরও দেখিয়ে দেবো ভিডিও কলে মন করলে। যে এটা কাতান সিল্ক, পিওরের ওপরে, এগুলো পিওরের ওপরে একেবারে, একদম পিওরের ওপরে। এটা আঁচলে আসবে, ঠিক আছে, এটা আঁচলে আসবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস এরকম কাজ থাকবে। আর এই ছোটো ছোটো কাজগুলো ব্লাউজ পিসের বডিতে থেকে যাবে। এই যে এর দাম অফারে রাখা হয়েছে মাত্র 770 টাকা, যেগুলো আমরা মার্কেট থেকে 1050 টাকা কিনে থাকবেন, মাত্র 770 টাকা। কালার অপশান 15 থেকে 16টা কালার পাবেন, পিওরের মধ্যে থাকবে, ঠিক আছে, পিওরের মধ্যে একেবারে। এই যে মটকা বাটিক, মটকা, এই যে ট্রেন্ডিংয়ে চলছে কাপড়গুলো এখন খুবই, হ্যাঁ, এগুলো এক কালারের ওপরে। এই যে এর দাম অফারে রাখা হয়েছে, অফারে যেগুলো আমরা 1200 থেকে 1250 টাকা কিনে থাকবেন, 1200 থেকে 1250 টাকা কিনে থাকবেন। রাই শাড়িঘর মাত্র হচ্ছে 900 টাকায়।
কালার কটা পাবো?
এর কালার 10টা কালার পাবেন আপনি, 10টা কালার, হ্যাঁ।
10টা। আচ্ছা,
অফার দাম এটা মাত্র 900 টাকা, 900, 900 আপনি পেয়ে যাবেন এই কাপড়টা। এই যে প্রিমিয়াম কোয়ালিটি জাল কাতান, প্রিমিয়াম কোয়ালিটি জাল কাতান রাই শাড়িঘর পক্ষ থেকে একদম অফার রেটে দেওয়া হচ্ছে। এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে এর দাম মাত্র 840 টাকা, অনলি 840 টাকা পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটি জাল কাতানটা একদম অফার রেটে। এই যে একটা পিওর বালুচুরি সিল্ক, এর quality A1 quality, A1 quality, এত সুন্দর কোয়ালিটি, আঁচল কম্বিনেশন এত সুন্দর ভরাট কাজ, এই কাপড় হাতে না ধরলে বুঝতে পারবেন না, এই হাতে না ধরলে বুঝতে পারবেন না, এত সফট, এত সুন্দর কাপড়, এই যে এত সুন্দর কাপড়, এত ফাইন কাপড়। এর দাম রাখা হচ্ছে মাত্র 1050 টাকা, অনলি 1050 টাকা। 7 থেকে 8টা কালার আপনি সবসময় পেয়ে যাবেন। এই যে এটা তানচুই বেনারসি, এটা পরলে বেনারসি পরতে ইচ্ছা করবে না, হ্যাঁ, এত লাইট ওয়েট, হালকা, খুব ভালো জামা, একদম ভরাট কাজ, যেরম আঁচল সেরম বডি।
অসাধারণ একটা।
সবাই বড় কাজ পছন্দ করে না, এটা ছোটো কাজের মধ্যে খুবই ভালো কাপড়, ঠিক আছে, খুব ভালো মানের কাপড়, খুব ভালো কোয়ালিটির মধ্যে আছে। এর দাম অফারে রাখা হয়েছে, এর দাম অফারে রাখা হয়েছে মাত্র 870 টাকা, 870 রুপিস অনলি রাই শাড়ি দিচ্ছে।
আচ্ছা।
কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভিডিওয় সব কিছু দেখানো সম্ভব নয়, বারবার বলবো, অনুরোধ করবো রাই শাড়িঘর অন্ততপক্ষে একবার আসুন, হ্যাঁ, একবার এসে ভিজিট করে যান, ভিজিট করে গিয়ে দেখে যান কাপড় কোয়ালিটি, হাতে ধরে কাপড় কোয়ালিটি দেখবেন, দেখে নেবেন। আদার্স অনেক কাপড় আছে, অনেক মানে কুর্তি, মানে অনেক কিছু আছে ঘরে, আপনাকে যেটা দেখাতে পারলাম না ভিডিওর জন্যে, হ্যাঁ ভিডিও দেখাতে পারলাম না, সেটা আপনারা আসুন, এসে ভিজিট করুন, ভিজিট করে এসে দেখুন। অথবা যদি মনে করেন আপনি ভিডিও করে দেখবেন, অনেক দূরে আছেন, আসামে আছেন, গুজরাটে আছেন, অথবা অন্য অন্য রাজ্যে আছেন, যেখান থেকে আসতে পারছেন না, আমাদের সঙ্গে ভিডিও কলে যোগাযোগ করুন, ভিডিও কলে যোগাযোগ করুন, সমস্ত আইটেম আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে যেহেতু বলেই দিচ্ছি প্রথমেই, হ্যাঁ, আমাদের এখানে 70 টাকাতে কাপড় শুরু, পিওর কটনে 70 টাকাতে কাপড় শুরু, ঠিক আছে। এই বলে আমি আমার এই ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।